প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক শীত পড়েছে, খুব শীত পড়েছে। তো শীতের কনকনে ঠান্ডায় সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের পরবর্তী যে অঙ্কগুলো সে অঙ্কগুলো দেখাবো। তবে তার আগে তোমাদের দেখো, আমি তোমাদের অঙ্কগুলো দেখাবো হচ্ছে 4, 5, 6, 7, 8, হ্যাঁ এগুলো দেখাবো। তবে তার আগে তোমাদের এই অঙ্কগুলো একটু করতে হবে বা এইগুলো দেখতে হবে, যেহেতু এই অঙ্কগুলো করে দেওয়া আছে অলরেডি, তারপরেও আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। এখানে আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয়, ইউক্লিড আছে, মৌলিক গুণনীয়ক আছে, তারপর তুমি একটু দেখে নাও, হ্যাঁ কিভাবে মৌলিক গুণনীয়কগুলো বের করে। হ্যাঁ যদিও তোমরা পারো এগুলা, তারপর একবার দেখে নাও ভাগ প্রক্রিয়া কিভাবে বের করে। প্রচুর শীত পড়েছে, এই জন্য একদম হাত পায়ে মোজা টোজা নিয়ে হেরে গেছি। যাই হোক, ভাগ করার পদ্ধতিটা তোমরা দেখে নাও। প্রথমে এটা দিয়ে এটা ভাগ করতে হবে, তারপর আমি একটু তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে কিন্তু এই 42 দিয়ে 56কে ভাগ দিতে হবে। হ্যাঁ, ভাগ দিলে কত পাচ্ছে? 42 42, এখানে 4 আছে বিয়োগ করে এই 14 আসে, এই 14 কে আবার এই 42 দিয়েও কিন্তু ভাগ দিতে হবে। হ্যাঁ, ভাগ দেওয়ার পর আবার 3 14 42 হয়ে গেছে। দেখো 14 দিয়ে মিলছে, এখানে ভাজক কিন্তু 14, হ্যাঁ ভাজক কিন্তু এখানে 14। এই 14 দিয়ে কিন্তু আবার পরবর্তীতে 56 আছে, 56কে ভাগ করতে হবে, মূলত বিষয়টা এমনটা। হ্যাঁ, যেহেতু 56 দিয়ে ভাগ করা হয়েছে, সরি, এবার 48 ভাগ করতে হবে। তুমি যে কোনো কিছু ভাগ করতে পারো, ওটা সমস্যা নেই। এবার একটু খেয়াল করে দেখি, এখানে 7 দাগে কি লেখা আছে, যে লেখা আছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত দ্বারা ভাগ করলে ভাগশেষ যথাক্রমে এত আর এত থাকে। এবার ভাগশেষ যেহেতু কথা বলছে এটা, তাহলে একটু মাথায় রাখবে যে ভাগশেষের কথা বললে দেখো একটু খেয়াল করি, এখানে ভাগশেষ যেহেতু কথা বলছে, তাহলে এখানে কিন্তু এই যে তোমার বিয়োগ দিতে হবে। হ্যাঁ? এই যে প্রথমটার সাথে এটা বিয়োগ দেবে এবং পরেরটার সাথে কিন্তু এটা বিয়োগ দেবে। বিয়োগ দিলে দেখো যে এখানে আসতেছে কত, আসতেছে 360 এবং 465। এইটাকে তুমি আবার গসাগু করবে, ওই সেই তোমার যে ভাগটা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু করবে। হ্যাঁ, এভাবে গসাগু করে তুমি আস্তে আস্তে পরপর সিরিয়ালে তুমি গসাগু করে নিও। এবার দেখো আমি একটু পরেরটা আসতেছি। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা 24। এবার পরে কি লেখা আছে উদাহরণ 8-এ, উদাহরণ 8-এ কিন্তু লেখা আছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 57 93, 183কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। নির্ণয় দেখো 57, 93, 183, এখানে কিন্তু বাকি কোনো সংখ্যা দেওয়া নেই। হ্যাঁ, তার মানে এখানে কিন্তু তুমি জাস্ট এটাকে তুমি চাইলে ইউক্লিডের মাধ্যমে লসাগু করতে পারো। ইউক্লিড মানে এই টাইপের লসাগু করতে পারো। হ্যাঁ, চাইলে সরাসরি তুমি গসাগু যেভাবে করো, মৌলিক গুণনীয়কের সাহায্যে তুমি গসাগু করতে পারো। এইভাবে যেমন মৌলিক গুণনীয়কের সাথে গসাগু করেছে, এটাতে ভাগ দিচ্ছে 3 দিয়ে ভাগ দিয়ে 3 উনিশে 57, 3 31 93, হ্যাঁ 3 61-তে 183, এই 61কে ভাগ দেওয়া যাচ্ছে না, তার মানে গসাগু এখান থেকে সব জায়গায় 3 3 করে মিলেছে, 3 3 করে মিলেছে, তার মানে 3 হচ্ছে গসাগু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার দেখো পরেরটা যাচ্ছে আমি একটু। এখানে মনে হচ্ছে কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে 5 যোগ করলে যোগফল 16, যোগফল 16, 24, 32 নিঃশেষে বিভাজ্য হবে। 5 যোগ করলে একটু খেয়াল করো, তার মানে এই যে 16, 24, 32 এই লসাগু থেকে 5 কিন্তু কমে যাবে। আগে তুমি লসাগু করো, এটাকে লসাগু করো, ইউক্লিডের মাধ্যমে লসাগু করো, লসাগু করার পর কত আসছে তোমার 96। এই 96 এর সাথে 5 কি করবা তুমি, এই যে যেটা দিচ্ছি 5 বিয়োগ করলে পরে আনসারটা মিলে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরেরটায় যাই। একটু খেয়াল করো, এখানে কি লেখা আছে যে 159টি আম, 227টি, 401টি লিচু। এই যে এখান থেকে কিন্তু তিনটা অঙ্ক করা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো বলা হয়েছে 159 এর গুণনীয়কগুলো নির্ণয় করে মৌলিক গুণনীয়ক আলাদা করো। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা একটু পরেরটায় যাই। এখানে বলা হয়েছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 184 ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। তাহলে একটু খেয়াল করি আমরা এখানে কি বলা হয়েছে, প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। যদি ভাগশেষ 4 থাকে তুমি 5 দাগেরটা সরাসরি এভাবে লেখা শুরু করবে যে এখানে 100 বিয়োগ হচ্ছে 4, তোমার এখান থাকতেছে 96 এবং হচ্ছে তোমার 184 বিয়োগ হচ্ছে 4, তাহলে থাকছে কত 180। এখন লিখবে 96 ও 180 কে ভাগ করে পাই, হ্যাঁ ভাগ করে পাই, ভাগ করে পাই, এটা লিখবে। হ্যাঁ, লেখার পরে সুন্দর করে 96 ভাগ হচ্ছে 180 দিলাম, দেওয়ার পরে এখন ভাগ করবা, হ্যাঁ 96 কে 96, এবার বিয়োগ করলে আসতেছে কত, 6 10 4 হলে 8 থেকে 1, 9 1 10, 10 করলে 18 হবে, 8 হলে থেকে 1 1 মিলে 22 বসে না, তাহলে 96 ওকে 96, 84 ওকে 84, 4 5 6 2 8 9 1 12, তার মানে 84 এখানে নিয়ে আসলা। দেখো 7 12 84, হ্যাঁ 7 12 84, তাহলে মিলে গেছে। তার মানে ভাজক এখানে কত পাইলা 12, অতএব ভাজক 12। তাহলে তুমি লিখলা যে প্রত্যেকবার ভাগশেষ থাকবে কত দিয়ে ভাগ করলে বৃহত্তম সংখ্যা, তাহলে বৃহত্তম সংখ্যা, অতএব বৃহত্তম সংখ্যা 12।
সংখ্যা 12। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা একটু পরেরটায় যাই। এখানে বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত দ্বারা ভাগ করলে ভাগশেষ 3 4 5 থাকবে। তুমি সুন্দর করে ঠিক আগেরটার মতো এটাও লিখবা যে এখানে 27 বিয়োগ 3 তখন কত আসতেছে, 27 থেকে 3 যদি চলে যায় তাহলে অবশ্যই 25, 26, 24, হ্যাঁ 24 আসে। আর এখানে পরে 40, দেখো পরপর এটার সাথে হচ্ছে এটা তোমার, হ্যাঁ 3, 40-এর সাথে কিন্তু 4 যাবে আর 65-এর সাথে 5 যাবে। তাহলে 40 বিয়োগ হচ্ছে কত, এখানে দেখো 40 বিয়োগ কত আসতেছে, এখানে 40 বিয়োগ 4, 40 বিয়োগ 4, 40 বিয়োগ 4 সমান হচ্ছে কত 36, এবং পরেরটা আছে কত 65 বিয়োগ হচ্ছে 5, তাহলে 60। হ্যাঁ তুমি এই যে পাইলা, তুমি এত দ্বারা ভাগ করলে ভাগফল যথাক্রমে কত হবে। তুমি চাইলে এটাকে এই যে পরপর তুমি 24 36 60 পেলা, তুমি ভাগ করতে পারো। হ্যাঁ, ভাগ করলে হবে, তুমি চাইলে লসাগু করলে হবে। তারপর আমি তোমাকে ভাগ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো 24 ভাগ হচ্ছে কত 36, তাহলে 24 ওকে 24, 4 5 6 2 1 2 3 1 12, 24 নিয়ে আসলে দেখো 12 দুগুণি কত হয় 24, মিলে গেছে। ভাজক কত পেলে 12, এই 12 দিয়ে লিখবা যে আবার, হ্যাঁ আবার লিখে তাহলে 12 ভাগ হচ্ছে 60, দেখো 5 12 60, এটা কিন্তু মিলে গেছে। তার মানে ভাজক কত 12, অতএব ভাজক 12, তার মানে এখানে তোমার অ্যান্সারটা কত হবে, তার মানে ভাগ করলে প্রত্যেকবার বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা 12, বৃহত্তম সংখ্যা 12। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা একটু পরেরটায় যাই। এখানে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা এত দ্বারা ভাগ করলে ভাগশেষ প্রতি ভাগশেষ মানে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে। একটু খেয়াল করি, দেখো তুমি যদি 7 নম্বরটা ঠিক এভাবে একটু দেখো যে 8, এই দেখো তুমি 8-এর সাথে একটু 5টা বিয়োগ করে দেখো কত আসে, হ্যাঁ 3 আসবে প্রত্যেকটা। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রত্যেকটার ভাগশেষ, সরি আমি ভুল করতেছি, আমি ভাবছিলাম নিচেরটা, তাহলে উপরেরটা ক্ষুদ্রতম সংখ্যাকে 8 12 18 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে। তার মানে এইখানে প্রত্যেকবার ভাগশেষ এবার 5 থাকবে বলছে। যদি 5 থাকে এইখানে যেটা আছে 8 12 24 18, এটাকে সুন্দর করে তুমি সরাসরি এটাকে লসাগু করে দেবে। তুমি লিখবে যে লসাগু করে পাই, লসাগু 7 নম্বরে লিখবা লসাগু করে পাই, লসাগু করে পাই, লসাগু করে পাই। এটা লেখার পরে সুন্দর করে তুমি ভাগ দিলা, 4 দুগুণি 8, 6 দুগুণি 12, 9 দুগুণি 18, 12 দুগুণি 24। আবার তুমি ভাগ দাও, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, 9 ভাগ করা যাচ্ছে না, তাহলে 6 দুগুণি 12। আবার ভাগ দাও, দেখো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 2 একে 2, 3, 9 যাচ্ছে না, তার মানে 3 দুগুণি 6। আবার দেখো এবার 3 দিয়ে ভাগ দাও, 1, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, আবার 3 অক্ষে 3। তাহলে কত পাইলা তুমি? হ্যাঁ, লসাগু কত পাইলা হিসাব অনুযায়ী? লসাগু কত পাইলা? 2 গুণন 2 গুণন 2 হচ্ছে 3টা, 3 হচ্ছে 2টা। হ্যাঁ, তাহলে দেখো 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 8 24, আর 3 24 কত? সম্ভবত 72। দেখো 72। তার প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে বলছে 5, তার মানে যদি 5 থাকে তুমি সুন্দর করে এখানে 72, তুমি এখানে যোগ 5, আমরা 77। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। দেখো তাহলে আমরা পরেরটায় যাই। তো এখানে পরেরটা কি লেখা আছে একটু খেয়াল করি আমরা। সরি, এটা নিচের দিকে চলে আসলো বেশি। তাহলে এখানে কয় নম্বর? 8 নম্বরটা। দেখো 8 নম্বরটা এখানে কি লেখা আছে? 8 নম্বরটা এখানে লেখা আছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36, 48 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 15, 20, 25, 31, 43 থাকবে, ভাগশেষ থাকবে, প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে। এখন প্রতি ক্ষেত্রে যদি ভাগশেষ থাকে, হ্যাঁ আমি বুঝলাম ভাগশেষ আছে, তাহলে কত ভাগশেষ আছে এটা আমাদের কি বের করতে হবে। তাহলে তুমি আর দাগে সরাসরি লিখবা যে এখানে 20 বিয়োগ 15 সমান 5। দেখো কত ভাগশেষ থাকে একটু দেখো তো, পরপর সিরিয়ালে এটার সাথে এটা, হ্যাঁ, তারপরে এটার সাথে এটা, এটার সাথে এটা, আবার এটার সাথে এইটা, হ্যাঁ এটা, আবার এটার সাথে এটা, অর্থাৎ পরপর সিরিয়ালে তুমি ভাগ দেবে। তাহলে তুমি কি লিখবে 8 নম্বর, যে এখানে 20 বিয়োগ 15 সমান 5, আবারও 25 বিয়োগ 20 দেখো 5, আবারও 30 বিয়োগ 36 5, তারপরে 36 বিয়োগ 31 তাও দেখো 5, আবার দেখো এই যে 48 বিয়োগ 43, 48 বিয়োগ 43 এটাও 5। অর্থাৎ প্রতি ক্ষেত্রে ভাগশেষ 5 থাকবে মূলত। এবার প্রতি ক্ষেত্রে যদি ভাগশেষ 5 থাকে, তার মানে এই যে জিনিসটা আছে আমার এটা, অর্থাৎ এটা কিন্তু আমরা একটু লসাগু করতে হবে। দেখো 20, 25, 36 ও 48 এর লসাগু করে পাই, এর নিচে লিখবে আর কি, এর লসাগু করে পাই, এর লসাগু করে পাই, করে পাই। এটা লেখার পরে 20, 25, 36, 48 এটা লিখে সুন্দর করে তুমি লসাগু শুরু করবা। তাহলে দেখো 10 দুগুণি হয় 20, 25 ভাগ করা যাচ্ছে না, 18 দুগুণি 36, 24 দুগুণি 48, এটাকেও দেখো আবার ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করো, 5 দুগুণি কত 10, 25 যাচ্ছে না, 9 দুগুণি 18, 12 দুগুণি 24, এটাকে কিন্তু এবার 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 5 যায় না, 25ও যাচ্ছে না, 9 যাচ্ছে, 3 তিরিকে 9, 3 4 12। দেখো 5 25 3 4, এবার এইটাকে আবার কি ভাগ করতে পারতেছো তুমি, দেখো 5 দিয়ে ভাগ করতে পারছো, 5 ওকে 5, 5 5 25, 3 যাচ্ছে না, 4ও যাচ্ছে না। তাহলে মূল বিষয়টা কি কি দাঁড়ালো আমার এখানে লসাগু কি কি আসলো, লসাগু আসলো 2 গুণ 2 গুণ 3 গুণ, হ্যাঁ 5 গুণ, দেখো 5 3 4, আবারও 5 গুণ 3 গুণন 4। কারণ এই সবগুলো গুণ করে 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, আর 5 60 300, 3 তিরিকে 900, আর 900কে 4 দ্বারা গুণ করলে 4 নং 3600 আসে, 3600। এখন এই যে 3600 আমি পেলাম, হ্যাঁ এই যে 3600 আমি পেলাম, দেখো আবার করি 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 5 36 300, 3 তিরিকে 900, আর 4 নং 3600। এই যে প্রতি ক্ষেত্রে বাক্সে যে 5 থাকবে, তাহলে এই 5টা কোথায় তুমি রাখবা? তাহলে 5 অবশ্যই তোমার যোগ দিতে হবে কিংবা বিয়োগ দিতে হবে। দেখো তাহলে তোমার যদি এটাকে যোগ অথবা বিয়োগ দিতে হয়, তুমি যেটাই দাও না কেন, তাহলে একটু খেয়াল করো এখানে কিন্তু বলছে প্রতি ক্ষেত্রে ভাগশেষ অবশিষ্ট। তো আগেরটাও দেখো প্রতি ক্ষেত্রে ভাগশেষ ছিল, তার মানে আগেরটা আমি কি করেছিলাম, আগেরটা যোগ দিয়েছিলাম, কিন্তু এখানে বলছে প্রতি ক্ষেত্রে, অর্থাৎ পরপর প্রত্যেকটা ক্ষেত্রে থাকতে হবে, তার মানে অবশ্যই তোমার 5 বিয়োগ করলে প্রত্যেকটা ক্ষেত্রে 5 করে থাকবে। তার মানে এখানে কি লিখবা, তাহলে 3600 বিয়োগ হচ্ছে 5 সমান কত, দেখো 3 কত আসে, 3 5 9 5, অর্থাৎ 3595। আশা করি বুঝতে পেরেছো। এইটাই হচ্ছে তোমাদের উত্তর, এটাই হচ্ছে উত্তর। তো এই ছিল তোমাদের আজকের অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আগামী তোমাদের পরবর্তী যে ভিডিও দেবো, সেই ভিডিওতে 9, 10, 11, 12, 13 প্রত্যেকটা অঙ্ক সুন্দর করে করিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।